তারাপদ রায়ের ছোট গল্প গরু। গরুর ইংরেজি কাউ, কিন্তু কোনো গরুর নামও যে কাউ হতে পারে সেটা জানা গেল ইম্ফলের এক খবরে। কাউ নামে ইম্ফল শহরে এক এই বলদটি সংবাদ সৃষ্টি করেছে। সে অন্যান্য ধর্মের ষাঁড়ের মতোই পথচারী এবং বলশালী। সংস্কৃত শ্লোকের ভাষায় বলা যেতে পারে তার ভোজন যত্রতত্র, শয়ন হট্টমন্দিরে। তাকে অনেকে খাবার দেয়, অনেকে দেয় না, কিন্তু এ নিয়ে তার কোনো বাড়াবাড়ি জোড়াজুড়ি নেই। তরকারির দোকানে গিয়ে সে মুখ বাড়ায়, তরকারিওয়ালা তাকে সামান্য কিছু দিল না দিল, তারপর পরের দোকানে চলে গেল। গৃহস্থ বাড়ির দরজাতে গিয়েও তাই, কিছু মিলল তো কেউ কাউ খুশি মনে জাবর কাটতে কাটতে পরের দরজায় গেল, না মিললেও তার কোনো ক্ষোভ, ক্রোধ বা উষ্মা নেই, সরল মনে সে চলে যায়। কাউয়ের মতো পথের গরু সব জায়গাতেই দেখা যায় বলবান, অথচ বিনীত, নিরভিমান, পরমুখাপেক্ষী। কাউ সংবাদ হয়েছে অন্য কারণে, কারণটি রীতিমতো রাজনৈতিক। সে গরু মুক্তি আন্দোলন শুরু করে দিয়েছে। এমনিতে অন্য কোনো গরু বা মানুষের উপরে তার কোনো রাগ নেই, কিন্তু কাউ যদি দেখে কোনো গরুকে মানুষ খাটাচ্ছে, যেমন গাড়ি টানাচ্ছে বা লাঙ্গল চালাচ্ছে, সঙ্গে সঙ্গে সে ক্ষিপ্ত হয়ে ছুটে যায়। কাউয়ের সামনে দিয়ে কোনো গরুর গাড়ি নিয়ে যাওয়া সম্ভব নয়, চোখে পড়লেই শিং তুলে দৌড়ে আক্রমণ করবে। গাড়িতে যুক্ত বলদ বা ষাঁড় দুটিকে মুক্ত না করা পর্যন্ত গাড়োয়ানে পরিত্রাণ নেই। পারতপক্ষে কাউ যখন যে রাস্তায় থাকে সে পথ দিয়ে কোনো দুঃসাহসী গাড়োয়ান গাড়ি নিয়ে যায় না। কৃষকদের যথেষ্ট বিপদ। শহরতলি রাস্তা ধরে জোয়ালে বাঁধা গরু নিয়ে মাঠে চাষ করতে যাওয়া অসম্ভব হয়ে উঠেছে। এই দৃশ্য চোখে পড়লেই কাউ ছুটে আসবে। কৃষকেরা প্রাণের ভয় চাষের গরু আলাদা করে মুক্ত অবস্থায় নিয়ে যায়, তার আগে বা পরে লাঙল নিয়ে যায়, যাতে কাউ জোয়ালে বদ্ধ অবস্থায় চাষের গরু দেখতে না পায়। দিক দিগন্তে গ্রামে গ্রামে জনপদে ইম্ফলের প্রবল পরাক্রান্ত কাউয়ের এই গরু মুক্তি আন্দোলন যদি প্রসারিত হয়, তাহলে অদূর ভবিষ্যতে হয়তো এই সুপ্রাচীন দেশের সনাতন ঐতিহ্যের প্রতীক গো শকট লুপ্ত হয়ে যাবে এবং খেতে চাষ ঘোড়া দিয়ে কিংবা ট্রাক্টর দিয়ে করতে হবে। কাউ কেন এরকম করে? গরুর মনস্তত্ত্ববিদ থাকলে হয়তো জার্মান বা লাটিন শব্দ কণ্টকিত একটি সাড়ে সাত পাতা ব্যাখ্যা দিতে পারতেন, কিন্তু তার কোনো সম্ভাবনা নেই। তবে গরুর যে বুদ্ধির অভাব নেই সে বিষয়ে আমি নিজেই সাড়ে সাত পাতা লিখতে পারি। বছর পঁচিশ আগে কালীঘাটে একটা বিখ্যাত ষাঁড় ছিল। যে কোনো ফৌজদারি মামলায় আসামির মতো তার একাধিক নাম ছিল বলহরি ওরফে শিবু। কেওড়াতলার দিকে দেখেছি স্থানীয় লোকেরা তাকে বলহরি বলে ডাকে। এদিকে হাজরার মোড়ের দিকে তার নাম ছিল শিবু। বহু রকম গোলমেলে কার্যকলাপ ছিল এই বলহরি ওরফে শিবুর। একাধিকবার সে বসুশ্রী কফি হাউসের দোতলায় উঠবার চেষ্টা করছে, বোধহয় কারো খোঁজে যেত। চারু মার্কেট থেকে জগুবাবুর বাজার, দক্ষিণ কলকাতায় এক বিস্তীর্ণ এলাকা ছিল তার সাম্রাজ্য।
আমাদের পুরনো বাড়ির ভাঙা সংকীর্ণ প্যাসেজে এক একদিন রাতে সে পথ আটকে শুয়ে থাকতো। তাকে টপকে বাড়ি ঢুকতে হতো। গভীর রাতে ক্লান্ত দেহে একটি পর্বত প্রমাণ তীক্ষ্ণ শৃঙ্গ বলি বর্ধকে অতিক্রম করে গৃহপ্রবেশে খুব মধুর ছিল না। তার অত্যাচারে বেশ কিছুদিন আমাকে নৈশ ভ্রমণ বন্ধ রাখতে হয়। চুরি করে বা জোর করে খাওয়া, নিরীহ পথিককে তাড়া করে যাওয়া, শিশু ও মহিলাদের ভয় দেখিয়ে তাদের হাত থেকে মিষ্টি বা সিঙ্গারা চুপড়ি ছিনিয়ে নিয়ে অতি দ্রুত গলাধঃকরণ করা ইত্যাদি ষণ্ডজনিত বহু রকম অন্যায় সে করত। একবার কী কারণে উত্তেজিত হয়ে কালিকা সিনেমার দশ আনার লাইনের নিরীহ দর্শককে সে গুতিয়ে দেয়। কয়েকবার নির্বিকার চিত্তে ট্রাম লাইনে শুয়ে থেকে সে দক্ষিণ কলকাতার ট্রাফিক ব্যবস্থা সম্পূর্ণ বানচাল করে দেয়। এদিক দিয়ে সে পাতাল রেলের পূর্বসূরি। এই রকম সব নানাবিধ কুকর্ম করার জন্য সে দাগি আসামিদের মধ্যে দুটি নামের সুবিধা গ্রহণ করে। রাসবিহারী পাড়ায় লোকের নালিশ শুনে কালীঘাট ফাঁড়ির পুলিশ যখন বলহরিকে খুঁজতে বেরিয়েছে, তখন সে নিশ্চিন্ত চিত্তে ঘুরে বেড়াচ্ছে হরিশ মুখার্জি রোডে। সেখানে সে শিবু নামে পরিচিত। বলহরি যেসব সময় বেআইনি কাজ করতো তা কিন্তু নয়। হাজরা দক্ষিণ পশ্চিম মোড়ে জুতো পালিশওয়ালাদের বেআইনি অবস্থান সে একাধিকবার গুতিয়ে তছনছ করে দেয়। একটি অশ্লীল পত্রপত্রিকার দোকানে সব বইপত্র কিছু খেয়ে ফেলে, কিছু ছিঁড়ে পদদলিত করে সে পর্ণ বিপণীটিকে তুলে দেয়। আমরা তাকে তার মধ্য যৌবনে দেখেছি। তখন তার রাশভারী অভিজাত ভাব, উত্তেজিত বা ক্রুদ্ধ না হলে ছুটোছুটি গুতোগুতি করতো না। তবে তার বুদ্ধি তখন তুঙ্গে। বলহরি রাস্তায় দাঁড়িয়ে বিশ্বকর্মা পুজোর সময় আকাশের দিকে তাকিয়ে ঘুড়ি কাটাকাটি দেখত। ঘুড়ি কেটে গেলে নির্দিষ্ট স্থানে হেলতে দুলতে সমবেত দৌড়বাজ বালকদের উপেক্ষা করে কখনো শিং দিয়ে সরিয়ে সে একটু মাথাটা তুলে উড়ন্ত ঘুড়িটা মুখে ধরে খেয়ে নিত। ঘুড়ির প্রতি প্রচণ্ড আসক্তি ছিল তার। কালীঘাট রথের মেলায় যে বেশ কয়েক বছর ঘুড়ির দোকান বসেনি তার প্রধান কারণ বলহরির অত্যাচার। হাজরা মোড়ে যখন প্রথম বৈদ্যুতিক ট্রাফিক আলো এলো, সে সময় লাল সবুজ হলুদের পার্থক্য সে আমাদের অনেক আগে বুঝতে পেরেছিল। প্রৌঢ় বলহরিকে দেখেছি ট্রাফিক লাইটের দিকে তাকিয়ে রয়েছে সবুজ আলোর প্রতীক্ষায়। তবে শেষের দিকে বলহরি বড় অলস হয়ে গিয়েছিল, কিছুতেই নড়াচড়া করতো না, খাদ্য সংগ্রহে যেতে চাইতো না। তখন শুধু রুমাল খেত বলহরি। নিঃশব্দে পথচারীর পকেট থেকে সে রুমাল তুলে নিত। নিষ্কলঙ্ক ইস্পাতের ছুরি দিয়ে মাখন কাটার মতো ছিল তার উত্তোলন ক্ষমতা। নিরীহ অসহায় পথিক ঘুণাক্ষরে কিছু টের পেত না। শেষে তার এই কর্মপদ্ধতি এত সাবলীল হয়ে ওঠে যে কোনো কুমারী মেয়ের কোমরে শাড়িতে গোঁজা রুমালও যদি বলহরি জিভ দিয়ে তুলে নিত, মেয়েটি বুঝতেই পারত না। অনেকদিন বলহরিকে দেখিনি। মাসখানেক আগে কালীঘাটের পুরনো পাড়ায় গিয়ে তার খোঁজ করেছিলাম। এখানে তাকে বিশেষ কেউ চেনে না।
এক প্রাচীন ভদ্রলোক বললেন যে কলিযুগের প্রারম্ভে যখন কালীঘাট পার্কের পাশে প্রথম মেট্রো রেলের টিনের চালা উঠল, তখন একদিন রাত্রে বৃদ্ধ বলহরি উন্মত্তের ন্যায় নিষ্ফল আক্রোশে প্রচণ্ড গুতিয়ে কয়েকটি টিনের চাল ধরাশায়ী করে উত্তরের দিকে চলে যায়। সে কাশী কিংবা বৃন্দাবন চলে গেছে। আমি বুঝতে পারছি যে এই ইম্ফলের কাউ কিংবা কালীঘাটের বলহরিকে নাকি পাঠক পাঠিকারা বিশেষ বিশ্বাসযোগ্য মনে করছেন না। তার থেকে দুটো নির্ভরশীল বিলিতি গরুর গল্প বলি। লস এঞ্জেলসের কাছে একটি খামারে দেখেছিলাম এক বৃদ্ধ কৃষক তার বাছুরের সঙ্গে দাবা খেলছেন। আমি বিস্মিত হয়ে বলেছিলাম, আপনার বাছুর তো খুব চালাক, দাবা খেলতে পারছে। বুড়ো হেসে বলেছিলেন, তেমন চালাক কিছু নয়, তেমন খেলতে পারছে না, এই তো পাঁচবারের মধ্যে তিনবারই হেরেছে। আর একবার বার্সেলোনাতে এক মেম সাহেব আমাকে এক স্পেনীয় গরুর গল্প শুনিয়েছেন। গল্পের গরু আমাদের দেশে দু একবার গাছে ওঠে, কিন্তু সেই নীল নয়নার বুলফ্লাইটের দেশের গরু রেস্তোরাঁয় বিয়ার খেতে ঢুকেছিল। গরুটি মানুষের মতো চেয়ারে ভব্য হয়ে বসে বেয়ারাকে ডেকে বিয়ারের অর্ডার দেয়। যথাসময় পান শেষ করে বিল মিটিয়ে দেয়। যখন সে বেরিয়ে যাচ্ছে তখন রেস্তোরাঁ ম্যানেজার সাহেব তাকে সাহস করে বলেন, দেখুন, আজ চল্লিশ বছর এই জায়গায় কাজ করছি, কিন্তু কোনো গরুকে বিয়ার খেতে আসতে দেখিনি। গরুটি তিক্ত হেসে বলেছিল, আগে যেমন দেখেননি পরেও আর দেখবেন না। গরুদের সাধ্য কি বিয়ার খায়? বিয়ারের যা দাম।